Hello everyone, welcome to the way of solution. তোমরা যারা ANM GNM দু হাজার চব্বিশের পরীক্ষার্থী, অপেক্ষার অবসান, কেননা অফিসিয়াল নোটিফিকেশন আউট হয়েছে, ইনফরমেশন বুলেটিন আউট হয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ চালু হচ্ছে, সিলেবাস, এক্সাম প্যাটার্ন, কিভাবে প্রস্তুতি নেবে, সবই থাকবে এই ভিডিওতে। তথ্যবহুল এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রিয় ছাত্রছাত্রীরা, সবার প্রথমে স্ক্রিনের উপরে টেন্টেটিভ ডেটটাকে দেখে নিই, কারণ এই পরীক্ষাটা একটা এন্ট্রান্স এক্সামিনেশন, তাই আমাদেরকে অবশ্যই ইম্পর্টেন্ট ডেটটা মাথায় রাখতে হবে। এক্সাম ডেটটা কিন্তু সবার প্রথম মাথায় সাজিয়ে নাও যে তোমার পরীক্ষা হচ্ছে কোন মাসে, জুলাই মাসে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের আগামী সম্ভাব্য যে তারিখ বা টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে, দেখো চোদ্দ সাত দু হাজার চব্বিশ সানডে, রবিবার, এই দিন কিন্তু পরীক্ষা সংগঠিত হবে। এবং তার নিচে আজই দেখো নতুন একটা কলাম অ্যাড হয়েছে যে date of start online application. তোমাদের যে ফর্ম ফিল আপ বা অনলাইন আবেদন প্রক্রিয়া, আমাদের ব্যাচেও যারা আছো তারাও চিন্তায় ছিলে কবে আসবে, তো অলরেডি এসে গেছে একুশ তিন, আজকে কুড়ি তারিখ, আজকে নোটিশটা এসছে একুশ তিন দু হাজার চব্বিশ থেকে একুশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমরা এই এক মাস সময় পাচ্ছ। এক মাস সময়ের মধ্যে WBJEE এর ওয়েবসাইট থেকে তোমরা ফর্ম পূরণ করে সঠিকভাবে আবেদন করতে পারবে। এটা গেল ছোট্ট একটা ইনফরমেশন। এবারে আমরা জানি যে প্রপার ইনফরমেশন বুলেটিন দেখব। তার আগে আরো একটা পিডিএফ আপলোড করা হয়েছে, অ্যাক্টিভিটি এবং ডেট, অর্থাৎ ইম্পর্টেন্ট ডেট নিয়ে আরো একটা বিজ্ঞপ্তি রয়েছে। তো online application with payment of fees, তোমাদের যে অনলাইনে যখন ফর্ম ফিল আপ করবে যে ফিস পেমেন্ট করতে হবে সেটাই একুশ তিন থেকে একুশ চার এর মধ্যেই তোমরা করতে হবে, অর্থাৎ ফর্ম ফিল আপের সময়ই তোমাদের ফিসটা পেমেন্ট করতে হবে। Online correction and downloading revised confirmation page, যাদের ভুল হবে যদি তুমি আরেকবার কারেক্ট করতে চাও তবে চেষ্টা করবে নির্ভুলভাবে করা, এই কারেকশনের চক্করে যাতে না পড়তে হয়। তো সেটা তেইশ চার, অর্থাৎ ফর্ম ফিল আপ শেষ হবে তারপর তেইশ চার থেকে পঁচিশ চার এই সময়ের মধ্যে তোমরা অনলাইনে কারেকশন করা এবং কারেকশন করার পরে যে রিভাইজড কনফার্মেশন পেজ সেটা তোমরা ডাউনলোড করতে পারবে। অনলাইনে অ্যাডমিট কবে থেকে পাবে, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। অনলাইনে অ্যাডমিট, কারণ উইদাউট অ্যাডমিট তুমি পরীক্ষা দিতে পারবে না। পাঁচ সাত দু হাজার চব্বিশ ফ্রাইডে থেকে চোদ্দ সাত দু হাজার চব্বিশ এই সময়ের মধ্যে তোমরা অনলাইন থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ডেট অফ এক্সামিনেশন চোদ্দ সাত চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ সানডে, রবিবার পড়ছে, এটা টেন্টেটিভ ডেট, তবে যে কোনো পরিস্থিতিতে অনুযায়ী চেঞ্জও হতে পারে, তবে এই ডেটটা ধরে তোমাকে এগোতে হবে। ডেটটা কিন্তু দিয়ে দিয়েছে, এটা এমনি লেখা থাকে। এরপরে দেখো বারোটা থেকে দুপুর বারোটা থেকে দেড়টা এই সময়সীমা থাকছে তোমার কেরিয়ারের একটা গুরুত্বপূর্ণ সময়সীমা, কারণ তুমি এন্ট্রান্সের যে এক্সামটা দেবে সেটা হবে দুপুর বারোটা থেকে বেলা দেড়টার মধ্যে।
রেজাল্ট কবে আসবে সেটা বলছে নোটিফাইড লেটার, পরবর্তীতে রেজাল্ট কবে আসবে সেই ডেটটা জানানো হবে। এবারে চলো ইনফরমেশন বুলেটিন, এটা একটা তিরিশ পেজের পিডিএফ, প্রত্যেকে আমি বলবো অফিসিয়াল সাইটে গিয়ে ভালো করে দেখবে, বুঝবে। আর আমাদের অ্যাপ টিডব্লিউএস একাডেমি ডাউনলোড করে এখানে অল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু আমরা আপলোড করে রেখেছি। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে হবে যে কি ধরনের আসে, কারণ তোমরা যারা ছাত্রছাত্রী আছো, আমরা কম্পিটিটিভ পড়াই, আমাদের রিজনিং ওকে, মানে বুঝি রিজনিং কি, বাট তোমরা যারা রিজনিং কি দশ নাম্বারের বা পাঁচ নাম্বার বোধহয় রিজনিং থাকবে, সেই জায়গাটা জিকে থাকবে দশ নাম্বার। তো এই যে জায়গাটা কে লেডি উইথ the lamp কাকে বলে, গ্রহ থেকে কোশ্চেন্স থাকে, তো এই যে জায়গাগুলোর জন্য অবশ্যই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখা খুবই খুবই জরুরি। Information bulletin joint entrance test for A N M and G N M, যেটা দু হাজার চব্বিশের ডেট অফ এক্সামিনেশন অফিসিয়ালি কিন্তু প্রকাশ করেছে। এবারে আমাদের এই ইনফরমেশন বুলেটিনের মধ্যে এতগুলো পিডিএফ এর মধ্যে যেগুলো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট সেগুলোর দিকে আমরা একটা একটা করে পয়েন্ট যাব। দেখো সবার প্রথমে বলছে এক নম্বর পয়েন্টে বলছে application for the examination must be done online only, অর্থাৎ তোমাদের এই anm GNM এর ফর্ম ফিল আপ কেবলমাত্র অনলাইনেই করতে হবে। No printed application form is available, মানে ওই যে অফলাইনে ফর্ম থাকে সেটা নিয়ে গিয়ে অফিসে জমা দেওয়া, এমন কোনো সিস্টেম নেই, কেবলমাত্র অনলাইনেই তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। এবং আমাদের যে ব্যাচ এটা অনলাইনই ব্যাচ। এরপরে দেখো ensure filling genuine application form, একদম সঠিক নির্ভুল genuine application form fill up করতে পারবে কোন ওয়েবসাইটে, ওয়েবসাইট দুটো দেখে নাও, W W W dot W B J E E B dot N I C dot in, আর সঙ্গে আরও একটা ওয়েবসাইট আছে সেটা হলো W B J E E B dot in. এই দুটো ওয়েবসাইটের মাধ্যমেই তোমরা করতে পারবে। Do not attempt to make any duplicate application, অর্থাৎ একবার করলে মনে হচ্ছে ভুল হয়েছে আর একবার করে দিই, না, তাহলে কিন্তু সমস্যা, কারণ তুমি কারেকশনের পাবে কিন্তু ডুপ্লিকেট অ্যাপ্লিকেশন কিন্তু করবে না। It is essential to have a valid mobile number and unique valid email I D. Form fill up করতে গেলে একটা বৈধ মোবাইল নাম্বার এবং একটা বৈধ ইমেল আইডির প্রয়োজন হবে, তো এই দুটো তোমরা জোগাড় করে রাখবে। তারপর রেজিস্ট্রেশনের পরে name, father's name, mother's name, gender, domicile and date of birth ইত্যাদি যে বিভিন্ন তথ্যগুলো থাকে সেই তথ্যগুলিকে সঠিক এবং নির্ভুলভাবে তোমরা পূরণ করবে। Don't do not share your application number and password with others, কারোর সঙ্গে শেয়ার করবে না। তারপরে upload scan copy of photograph এবং signature as per the instruction, যে ইনস্ট্রাকশন প্রোভাইড করা হয়েছে সেই অনুযায়ী সিগনেচার এবং যে তোমার ছবি হবে সেটা আপলোড করবে। এরপরে চলে এসো অ্যাপ্লিকেশন ফি কত রাখা হয়েছে anm GNM এর ফর্ম ফিল আপের জন্য।
এটা তোমরা অনলাইনে নেট ব্যাংকিং বা কার্ড, কিউআর বা এখন তো ইউপিআই, ইউপিআই এর মাধ্যমেও তুমি পেমেন্ট করতে পারবে। অ্যাপ্লিকেশন ফি থাকছে রুপিস থ্রি হান্ড্রেড, তিনশো টাকা অ্যাপ্লিকেশন ফি থাকবে। কাদের জন্য? For S C, S T, O B C A, O B C B, E W S এবং অরফান ক্যান্ডিডেটের জন্য। বাকিদের জন্য ফোর হান্ড্রেড থাকবে কাদের জন্য? For all other candidate, plus bank service charge. মনে থাকবে, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি। এবং একবার ফিজ হয়ে গেলে সেটা কিন্তু not refundable any circumstances, কোনো পরিস্থিতিতেই কিন্তু রিফান্ড পসিবল না একবার ফর্ম ফিল আপ হয়ে গেলে। এবং তোমরা যখনই ফাইনাল করে সাবমিট করবে, যে কনফার্মেশন পেজ পাবে সেই পেজটা কিন্তু প্রিন্ট আউট করে, হ্যাঁ, বা যখন অ্যাডমিট আসবে সেটা কিন্তু তোমার কাছে রেখে দেবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইট দুটোর কথা বলছিলাম, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া করতে হবে। এবারে চলো আমরা সিলেবাস প্রক্রিয়ার দিকে দেখা যাক যে একশো পনেরো নাম্বার আছে কি নাকি কোনো চেঞ্জ হয়েছে। হোপফুলি একশো পনেরোই থাকবে। আবারও এক্সাম ডেটটা এখানে মেনশন করেছে, pattern of question paper, yes একশো পনেরোই আছে, নো চেঞ্জ। চলো এখানে এই সাবজেক্টগুলো তোমাদের থাকে ANM GNM এ লাস্ট এই কয়েক বছর ধরে হচ্ছে, যেটা লাইফ সায়েন্স, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, basic English, mathematics, general knowledge, logical reasoning. Okay, এবার তোমরা তোমাদের এই পড়াশোনার মধ্যে যারা টেন টুয়েলভ করেছো, দেখবে লাইফ সায়েন্স পড়েছো, ফিজিক্যাল সায়েন্স পড়েছো, বেসিক ইংলিশও পড়েছো, ম্যাথামেটিক্সও পড়েছো, কিন্তু এই যে জিকে এবং রিজনিং এই দুটো আমাদের সাবজেক্ট হিসেবে স্কুলে থাকে না, কিন্তু এই দুটো আমরা প্র্যাকটিস করলে ঠিক চর্চা করে নিতে পারবো, এতটুকু কিন্তু বিশ্বাস রাখতে পারো। এবং খুব সহজ জায়গা, কঠিন কিছু না, বুদ্ধির বিষয়। তো এবারে দেখো ক্যাটাগরি ওয়ান থাকে, যারা নতুন তাদের উদ্দেশ্যে, পুরাতনরা তো জানবে ঘটনাটা কি, তো তোমরা একটু ধৈর্য ধরে দেখে রাখো। ক্যাটাগরি ওয়ান নামক একটা সেগমেন্ট থাকে, যে সেগমেন্টে তোমার প্রতিটা প্রশ্নের মান এক, আর ক্যাটাগরি টু নামক এমন একটা সেগমেন্ট থাকবে, প্রশ্নপত্রের মধ্যেই লেখা থাকবে যে ক্যাটাগরি ওয়ান, তার নিচে এতগুলো কোশ্চেন, মানে ক্যাটাগরি ওয়ানের কোশ্চেন টাচ করলেই তোমরা এক নম্বর করে, আর ক্যাটাগরি টুতে দু নম্বরের ব্যাপার থাকে। ওকে, এবারে দেখো লাইফ সায়েন্স থেকে ক্যাটাগরি ওয়ানের তিরিশটা প্রশ্ন থাকবে, তার মানে এক নাম্বার করে তিরিশ গুণ এক মানে তিরিশ, আর দশ নাম্বার দশটা প্রশ্ন থাকবে দুই দুই করে, অর্থাৎ দশ দুকোনো কত হচ্ছে কুড়ি, তার মানে কত এই তিরিশ আর এই কুড়ি, এই সরি এখানে কত থাকবে, এখানে নাম্বার অফ কোশ্চেন থাকবে দশ অ্যান্ড ফুল মার্কস থাকবে দুই, হ্যাঁ তাহলে দশ দুয়ে কুড়ি আর এখানে হচ্ছে তিরিশ, তাহলে তিরিশ আর কুড়ি হচ্ছে পঞ্চাশ। টোটাল কোশ্চেন কিন্তু চল্লিশটা, এটা কিন্তু কনফিউজড হবে না, টোটাল কোশ্চেন এই তিরিশ আর এই দশ চল্লিশটা টোটাল কোশ্চেন, কিন্তু ক্যাটাগরি ওয়ানের প্রতিটা প্রশ্নের মান এক আর ক্যাটাগরি টুতে প্রতিটা প্রশ্নের মান দুই। এবং এর নেগেটিভের গল্পটাও বেশ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কারণ এখানে পার্শিয়াল স্কোরিং থাকে। আমি বলে দিচ্ছি কিছু প্রশ্নে একটাও কারেক্ট অ্যান্সার হতে পারে, একের অধিকও কারেক্ট অ্যান্সার হতে পারে, এই জন্য খুব কেয়ারফুলি অ্যান্সারটা করতে হবে।
ফিজিক্যাল সায়েন্স থেকে ক্যাটাগরি ওয়ান থেকে fifteen questions, fifteen marks, category two থেকে টেন মার্কস, অর্থাৎ এই ফিফটিন এবং টেন হচ্ছে টোয়েন্টি ফাইভ, টোটাল টোয়েন্টি কোশ্চেন্সের জন্য। বেসিক ইংলিশ এখান থেকে, আচ্ছা শুধু ক্যাটাগরি ওয়ান এবং টু অর্থাৎ দু নম্বরের প্রশ্নের গল্প শুধু থাকে এই পনেরোটা প্রশ্নে, যেটা লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের ওপর থেকে, বাকি জায়গায় ক্যাটাগরি টু কিন্তু অ্যাপ্লাই হয় না। বেসিক ইংলিশ থেকে তোমরা পনেরো নাম্বার, ম্যাথামেটিক্স থেকে দশ নাম্বার, জিকে থেকে দশ নাম্বার, রিজনিং থেকে পাঁচ নাম্বার। অর্থাৎ ক্যাটাগরি ওয়ান থেকে তোমাদের এইটটি ফাইভ মার্কসের এইটটি ফাইভ কোশ্চেন থাকবে, ক্যাটাগরি টু থেকে পনেরোটা কোশ্চেন থাকবে তিরিশ নাম্বারের জন্য। অর্থাৎ টোটাল তোমাদের কোশ্চেন টাচ করতে হবে একশোটা কোশ্চেন পাবে, আর মার্কস থাকবে হান্ড্রেড অ্যান্ড ফিফটিন, একশো পনেরো নাম্বারের এই পরীক্ষাটা হবে। তার উপরে তোমাদের পরবর্তীতে র্যাঙ্কিং বা সিলেকশনটা হয়, এই একশো পনেরো নাম্বার মাথায় রাখতে হবে। এরপরে দেখো এই জায়গাতেই বলা থাকে এই সময় এবং আরেকটু রুলসের ব্যাপারে। এই যে সব কোশ্চেন্স এগুলো হয় মাল্টিপল চয়েস কোশ্চেন, মানে এমসিকিউ টাইপ কোশ্চেন, মানে কি ওই একটা প্রশ্ন আর চারটে করে অপশন। ওকে, এবং টাইম ফর the paper মানে এই সমগ্র পরীক্ষার্থীর জন্য দেড় ঘন্টা নব্বই মিনিট তোমরা সময় পাবে। কোশ্চেন্স পেপার কোন কোন ভাষায় হবে? ইংলিশ আর বাংলাতে, except basic English and logical reasoning. Reasoning এবং ইংলিশ ব্যতীত বাকি সব বাংলায়, মানে জীবন বিজ্ঞান বাংলায়, ভৌত বিজ্ঞান বাংলায়, জিকে বাংলায়, কিন্তু রিজনিং আর ইংলিশটা ইংরাজিতে। syllabus কি, কোন কোন জায়গা থেকে পড়তে হবে, কোন বই পড়তে হবে? Life science, physical science, mathematics এটা থাকবে টেন্থ স্ট্যান্ডার্ডের লেভেলের syllabus, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। And and basic English, general knowledge, logical reasoning will be equivalent to twelve standard curriculum বলেছে। ওকে, এরপরে দেখো মোড অফ আনসারিং, এই জায়গাটা খুব মন দিয়ে শুনবে যে তোমাদের যে darking the appropriate circle and bubble, O M R তোমরা নিশ্চয়ই দেখে থাকবে বা জীবনে কখনো ওএমআর এ পরীক্ষা দিলে দেখবে এরকম গোল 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 থাকে। তো একের দাগে যদি বি উত্তর মনে হয় তো বিটাকে সুন্দর করে এরকম নির্ভুলভাবে গোল করতে হবে। এটার কপি আমরা দিয়ে দেবো, তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করবে। আমরা যখন মক টেস্ট করাবো সেই মক টেস্টে প্র্যাকটিস করতে করতে জিনিসটাকে সরবরাহ বা আমাদের অভ্যস্ত করতে হবে, নইলে এই জায়গাটা আমাদের হয় না। তো ওএমআর শিটে কিন্তু হবে। এবারে মজার বিষয় দেখো স্কোরিং মেথড, ওই যে ক্যাটাগরি ওয়ানের কোশ্চেন্সগুলো যেগুলো ছিল, ওই ক্যাটাগরি ওয়ানে তোমাদের এক নাম্বার করে ওখানে একটা উত্তরই কারেক্ট, ওখানে একটা উত্তরই কারেক্ট। ধরো বললো যে সালোক সংশ্লেষ কোথায় ঘটে, তো সেখানে একটা উত্তরই কারেক্ট, একটা অপশনই কারেক্ট চারটে বিকল্পের মধ্যে, এবং কারেক্ট অ্যান্সার করলে এক মার্ক পাবে, আর ইনকারেক্ট হলে ওই জিরো পয়েন্ট টু ফাইভ মানে ওয়ান ফোর্থ করে নেগেটিভ মার্কিং থাকবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি তুমি নো অ্যাটেম্প্ট করো সেক্ষেত্রে জিরো পাবে। এইটা ভালো করে দেখো।
আর একবার আমি রিপিট করছি, কারেক্ট করলে ওয়ান মার্ক, ইনকারেক্ট রেসপন্স মানে তুমি রেসপন্স দিলে বাট সেটা ইনকারেক্ট, মানে তুমি ভুল উত্তর দিলে, টাচ করলে এবং সেটা ভুল হলো, তখন তুমি সেই প্রশ্নের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ বাদ যাবে। কিন্তু যদি দেখা যায় ফর এই জায়গাটা দেখো, not attempting the question will fetch zero mark. যদি তুমি নন অ্যাটেম্প্ট মানে ছয়ের দাগের একটা কোশ্চেন ছিল, আমি পারবো না, আমি রিস্ক নিলাম না, তাহলে আমি জিরো, কিন্তু আমি নেগেটিভটা খেলাম না। যারা নতুন ছাত্রছাত্রী আছো, স্কুলে পড়েছো, এই জায়গাটা ছিল না নেগেটিভের বিষয়, এই কম্পিটিটিভ ফিল্ডে এসে নেগেটিভের বিষয়টা আসে, তো এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরে যদি আমরা আসি ক্যাটাগরি টু যে জায়গাটা থাকে, এই জায়গায় ওয়ান অর মোর অপশন, আমি একটু আগে বলছিলাম না যে একটা উত্তরও কারেক্ট হতে পারে, দুটো উত্তরও কারেক্ট হতে পারে, তিনটেও কারেক্ট হতে পারে, one or more option আর বা অল আর কারেক্ট এমন হতে পারে। এবং সেখানে যদি তুমি মনে করো একটা কোশ্চেন ছিল, তার তিনটে option correct, A B C D, তিনটে কারেক্ট, তো এটা কারেক্ট, এটা কারেক্ট, এটা কারেক্ট, তো তুমি যদি তিনটেই নির্বাচন করে ফেলো তাহলে তুমি কিন্তু দুই মার্ক পাবে, তিনটেই দিলে দিয়ে সঠিক করতে পারলে দুই মার্ক পাবে। ফর পার্শিয়ালি কারেক্ট অ্যান্সার, তুমি এখন করলে কি, তুমি তিনটে তো করতে পারলে না, তুমি মনে করো করতে পেরেছো দুটো ঠিক, এইটা ঠিক আর এটা ঠিক, কিন্তু এটাও তো ঠিক ছিল কিন্তু তুমি জানো না, তো তখন তুমি এই দুটোর ওপর থেকে নাম্বারটা পাবে বেসিক্যালি। তার জন্য এই যে সিস্টেম করে নাম্বারটা দেওয়া হয় ফর পার্শিয়ালি কারেক্ট আনসার। যদি তুমি পার্শিয়ালি কারেক্ট করো সেক্ষেত্রে when all correct options are not marked and also no incorrect option are no marked, marks awarded two x, এখানে ফর্মুলা ইউজ করা হয় two into number of correct options mark and total number of total number of actually corrected option আছে। তো এর উপর থেকে বেস করে, আর নো অ্যাটেম্প্ট করলেও কিন্তু এখানে জিরো, এটা নিয়ে চিন্তার কারণ নেই, নো অ্যাটেম্প্ট মানে তুমি যদি না টাচ করো সেক্ষেত্রে জিরো। এই হচ্ছে তোমার মার্কিং এর বিষয়। যারা নতুন বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবে, এই জায়গাটা আমি আবার ভিডিও করে দেবো, অসুবিধা নেই। এরপরে র্যাঙ্কিং বা তোমাদের মেরিট লিস্ট আসবে, সেই জায়গাটা এরকম বলেছে। এখানে কি বলছে, আচ্ছা এখানে বলছে W B J E will prepare merit rank on the basis of candidate score in common entrance test. এই যে কমন এন্ট্রান্স টেস্ট হচ্ছে, এখান থেকে বেস করে তোমাদের ক্যান্ডিডেটের স্কোরের ওপরে বেস করে এই যে মেরিট লিস্ট বা মেধা তালিকা প্রস্তুত করবে। ভালো কথা। Individual candidate will be able to view and download her rank card. তুমি একজন ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেট, সে একজন ক্যান্ডিডেট, তো তোমরা যারা নিজেরা নিজেরা ক্যান্ডিডেট তোমরা গিয়ে ডাউনলোড করে তুমি তোমার স্কোর কার্ড দেখতে পারবে, বন্ধুরটা পাবে না। অর্থাৎ এখানে বলছে W B J E does not publish any rank or score list for public to ensure confidentiality to each individual candidate. মানে ক্যান্ডিডেটের কনফিডেন্সিয়ালিটিটাকে ঠিক রাখার জন্য তার মানে পাবলিকালি ওই যে পুরো লিস্ট পাবলিশ কিন্তু করবে না, যারটা সে দেখতে পাবে। তাহলে এই বিষয়টা কিন্তু মনে থাকবে। আচ্ছা, এবারে চলো আমরা আবারও নোটিশে আসবো। এই উদ্দেশ্য বা লক্ষ্য, তুমি এতক্ষণ ধরে ভিডিওটা দেখেছো, তার মানে এই ভিডিওটার মধ্যে কোনো ভালো বা বিশেষত্ব তুমি খুঁজে পেয়েছো। এবারে তুমি প্রয়োজন তোমার বাবা মাকে নিয়ে বসো, তাদেরকে দেখাও যে প্রস্তুতি তো নিতে হবে। দেখো সত্যি কথা বলতে তুমি যদি এখনো প্রস্তুতি না নিয়ে থাকো তাহলে ইউ আর টু লেট. তবে ওই একেবারে লেট না যে আর হাল ধরা যাবে না, খাটলে পসিবল। একটা কথা আছে না যে গুরুজি কি করে পাশ করব, উত্তর হচ্ছে পড়লে পাশ, না পড়লে ফেল। তো অনেকটা সেরকম। আমরা আমাদের আমাদের প্রতিষ্ঠানে যদি কথা বলি, আমরা টিডব্লিউএস একাডেমি অলরেডি জানুয়ারি থেকে আমরা ক্লাস স্টার্ট করে দিয়েছি। তো যেখানে এই উদ্দেশ্য ANM and GNM দু হাজার চব্বিশ ক্র্যাশ কোর্স আমরা করছি, মানে সমস্ত কিছু সাবজেক্টের উপর থেকে আমাদের থিওরি কাম প্র্যাকটিস ক্লাস, সমস্ত বিষয়ের syllabus ভিত্তিক ক্লাস হচ্ছে। ব্যাচে অলরেডি বহু সংখ্যক ছাত্রছাত্রী পড়ছে। তুমি আমাদের সম্পর্কে গুগলে রেটিং রিভিউ চেক করে জেনে বুঝে ভালো করে গার্জেনদের সঙ্গে কথা বলে আলাপচারিতা করে তবে ভর্তি হতে পারো। ওকে, প্রয়োজনে অ্যাডমিশনে হেল্পলাইন। তবে আমাদের প্রচুর, আমরা তো not only A N M G N M নিয়ে কাজ করি না, আমাদের পুলিশ পরীক্ষার্থীরা থাকে, তারপরে এসএসসি থাকে, পিএসসির বিভিন্ন পরীক্ষার্থী থাকে। তো এই একটাই হেল্পলাইন নাম্বার যেহেতু অনেক সময় বিজি থাকতে পারে, কারণ সারাদিনে প্রচুর কল থাকে, তো এই জন্য প্রয়োজনে এই নাম্বারে হোয়াটসঅ্যাপও পাওয়া যাবে, হোয়াটসঅ্যাপও করে নেওয়া যেতে পারে। লিখবে admission process for A N M and G N M. কি বললাম? Admission process for A N M and G N M. আমাদের অ্যাপটা আগে ইনস্টল করে নাও। ওকে, সমস্ত বিষয় ভিত্তিক আমরা মক টেস্টও কিন্তু অলরেডি একটা মক টেস্ট হয়ে গেছে একশো পনেরো নাম্বারের ফুল লেন্থ, আর একটাই খুব তাড়াতাড়ি হবে, তুমি ভর্তি হয়ে নাও, তারপরেই আমরা মক টেস্টটা দেবো। প্রতিটি ক্লাসের পিডিএফ নোট পেয়ে যাবে, লাইভ প্লাস রেকর্ডেড। মানে জানুয়ারি থেকে আমরা শুরু করেছি, আজকে ফেব্রুয়ারির প্রায় মাঝামাঝি, তাহলে আগের যে যত যা ক্লাস হয়ে গেছে সব ক্লাস কিন্তু তুমি রেকর্ডেড দেখে নিতে পারবে। এখন তোমার একটি টু এক্স হারে পড়তে হবে, তোমার সময়টা বেশি দিতে হবে। আগে যদি চার ঘন্টা দিচ্ছিলে এখন ছ ঘন্টা দিতে হবে, কারণ তোমার পেন্ডিং ক্লাস অনেকটা রয়েছে, সেগুলো দেখে নিতে হবে। বারবার করে বলছি, কোনো কোচিং সেন্টার, কোনো টিচার বা কোনো কেউ কিন্তু পাশ করিয়ে দিতে পারবে না যদি তুমি নিজে না পড়ো, নিজে না প্রতিজ্ঞাবদ্ধ হও। তোমরা ছাত্রছাত্রী যারা আছো, কেরিয়ার অপশন হিসেবে যেটা নির্বাচন করছো, চেষ্টা করবে তার জন্য ফুললি কমিটেড থাকার জন্য। ওই না যে দু নৌকায় পা, একটু এদিকে দেখলাম একটু ওদিকে পড়লাম, না, ফুললি ডেডিকেশন তোমাকে দিতে হবে, নইলে পারবে না। এই যে আমাদের সপ্তাহে ছ দিনই কিন্তু ক্লাস থাকে, আমরা ছেলেপিলেদের একটা রুটিনের মধ্যে করে দিই, যার ফলে রেগুলারিটিটা থাকে এবং লাইভ রেকর্ডেড। এবং আমরা এর আগেও অনেক ব্যাচ বা সিলেকশন করিয়েছি, তো প্রতিটা ক্লাসের পিডিএফ নোট পেয়ে যাবে। আমাদের ব্যাচ বাইশ জানুয়ারি থেকে শুরু হয়েছে, মানে এক মাস মতো ব্যাচটা অলরেডি চলেছে।
এই ব্যাচের যে ফিস কত, নিট ফিস পনেরোশো চল্লিশ, ওয়ান টাইম, এর সঙ্গে এক্সট্রা কোনো চার্জ বা মক টেস্ট বা কিসের জন্য কিছু নেই। অর্থাৎ এই টাকা দিয়ে ভর্তি হওয়ার পরে একাডেমির সঙ্গে তোমার কোনো আর্থিক সম্পর্ক বা লেনদেন থাকবে না, যদি না তুমি ডিফারেন্ট কিছু পারচেস করো। পার্টিকুলার ANM GNM ব্যাচের জন্য তোমার সঙ্গে কিছু থাকবে না। তাহলে এটার ভর্তি হতে গেলে তুমি অ্যাপ থেকে সরাসরি ভর্তি হয়ে যাবে, আমি প্রসেস দেখিয়ে দেবো, সেখান থেকেও তোমরা হতে পারবে। দেখো admission process very simple, Google Play স্টোরে যাও, এই যে আমাদের টিডব্লিউএস যে একাডেমি অ্যাপ্লিকেশন রয়েছে এটা মোবাইলে ইনস্টল করো। মোবাইলে যখন ইনস্টল করবে তোমার সামনে আমাদের লোগো আসবে, আর এখানে তুমি যেহেতু নতুন ইউজার তুমি রেজিস্টারে ক্লিক করবে, নিউ স্টুডেন্ট রেজিস্টার লাল কালারের, আর আমাদের কাছে রেজিস্টার করা থাকলে লগ ইন করবে। তো নতুন ইউজার হলে রেজিস্টারে ক্লিক করবে, রেজিস্ট্রেশনে গিয়ে নাম, ইমেল আইডি, ফোন নাম্বার সঠিক বসাবে, কারণ পরে লগ ইন করতে হবে। তো বসিয়ে রেজিস্টার করলে রেজিস্টার করলে এই যে হ্যালো আলামিন রহমান আমি করেছি বলে আমার নাম এসছে, তো সেখানে তোমার নাম আসবে। আসার পরে এখানে অপশন আছে পেইড কোর্স, তো এই যে পেইড কোর্স বাটনে ক্লিক করুন, সমস্ত পেইড ব্যাচ এখানে দেখতে পাবে। তো যেখানেই এখানে ক্লিক করবে, ক্লিক করার পরের সাথে সাথে তোমার এখানে সব ব্যাচ এখানে চলে আসবে। আমাদের ডাব্লিউবিপি মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের ব্যাচ আছে। তার নিচেই দেখো এই যে crash course on A N M and G N M পনেরোশো চল্লিশ প্রাইস এখানে লেখা আছে, এটাই নিট পেয়েবল অ্যামাউন্ট, আর কোনো এক্সট্রা চার্জ নেই। তো এই ব্যাচের উপর ক্লিক করবে, তাহলে এখানে যে ব্যাচ নিতে ইচ্ছুক সেই ব্যাচের উপরে, অর্থাৎ তুমি ANM GNM নেবে, এর উপরে ক্লিক করো। ক্লিক করলেই তোমার নিচে এরকম জয়েন বাটন আসবে আর এখানে প্রাইস আসবে। এটা ডাব্লিউবিপির ব্যাচ বলে তার প্রাইস দেখাচ্ছে। তো তোমার যেমন ANM GNM এর ব্যাচ হবে, তোমার প্রাইসটা এখানে দেখাবে, জয়েন বাটন পাবে ব্লু কালারের, ওখানে একটা ক্লিক করবে। ক্লিক করলে স্টেপ ফোরটা ভেরি ইম্পর্টেন্ট, তুমি যে নম্বর দিয়ে রেজিস্টার করেছিলে তোমার সেই রেজিস্টার নম্বরটা এখানে শো করবে। যেই তুমি সাবমিটে ক্লিক করবে, তোমার ফোনের যে মেসেজ বক্স, নর্মাল যে ফোনের ইনবক্স হয় যেখানে মেসেজ আসে টেক্সট মেসেজ ইনবক্স, অথবা যদি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকে, হোয়াটসঅ্যাপে এরকম ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে payment gateway live verified account থেকে dear student thank you for showing interest here are the detail বলে পারচেস লিঙ্ক তোমার কাছে চলে যাবে, ভেরিফাইড সিকিউর। তো পারচেস লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করলে তুমি পেমেন্ট করতে পারবে। তো এই যে তুমি যেই করবে, তোমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ থাকুক বা হোয়াটসঅ্যাপ না থাকলে ফোনের মেসেজ বক্স চেক করবে, সাথে সাথে লিঙ্ক আসবে, সেই লিঙ্কে ক্লিক করবে। এবং যাদের নিজের ইউপিআই নেই, তোমরা যে ছাত্রছাত্রী নিজের নেই, গার্জেন থেকে করবে, তো এই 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 লিঙ্কটা গার্জেন বাবার ফোনে পাঠিয়ে দিলে তো সেখান থেকে পেমেন্ট করতে হবে, না পারলে সাইবার ক্যাফেতে চলে যাবে। ওকে, তো এই যে পারচেজ লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করলে তোমার সামনে এমন আসবে, এটা যেমন ডাব্লিউবিপির ব্যাচ আছে বলে এমন, তো তোমার ANM GNM এর ব্যাচ আসবে, তোমার নাম আসবে, তোমার ফোন নাম্বার আসবে, এখানে প্রাইস আসবে, কালো কালারের বাই নাও বাটন পাবে, সেখানে ক্লিক করো। সেখানে ক্লিক করলে U P I option, card, net banking, wallet option পেয়ে যাবে, U P I, PhonePe, Google Pay select করে পেমেন্ট করে নিতে পারবে। যখনই তোমরা ভর্তি হয়ে যাবে, তখন তোমরা টিডব্লিউএস একাডেমি অ্যাপ ওপেন করে মাই কোর্সে ক্লিক করলে তুমি যে ব্যাচটি করেছো সেই ব্যাচে ডিটেল পেয়ে যাবে, ওখান থেকেই তুমি ক্লাস করতে পারবে। ভেরি সিম্পল স্টেপ। কিংবা আমাদের ওয়েবসাইটে যারা ল্যাপটপ কম্পিউটার থেকে করো, টিডব্লিউএস একাডেমি ডট ইন গুগলে গিয়ে সার্চ করো, আমাদের যে ওয়েবসাইট খুলে যাবে, কোর্সের মধ্যে চলে যাও, গেলে এই দেখো anm gnm এর ব্যাচ অলরেডি কোন ব্যাচে কতটা করে ক্লাস হয়েছে তাও তুমি এখনো ওপর ওপর চাইলে দেখতে পারবে। হ্যাঁ, এর যে ফিচার্স বা ডিটেল সব এখানে লেখা রয়েছে। এই যে হচ্ছে আমাদের এএনএম ওয়েবসাইট থেকে করা আরো ইজি, যাদের বাড়িতে কম্পিউটার আছে বাই নাওতে ক্লিক করবে, ক্লিক করলে এমন অপশন আসবে, বাই নাওতে চলে যাও, জাস্ট এখানে সিম্পল কিউআর কোডের অপশন আসবে। আমি শো কিউআর করছি না, তোমরা কেউ তোমরা যখন ফোন থেকে করবে শো কিউআর করে ফোন থেকে স্ক্যান করে দিলেই পেমেন্ট হয়ে যাবে। তো এটা গেল আমাদের ব্যাচে পড়ার বিষয়, আমরা খুব সুন্দর করে সিলেবাস করিয়ে দিচ্ছি, তুমি আসো পড়াশুনো করো। আচ্ছা, এরপরে আমরা চলো মুভ করি নোটিফিকেশনের মধ্যে। তাই নোটিফিকেশনের র্যাঙ্কিং মেথডের জায়গাটা আমরা দেখলাম। এরপরে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এটা ন নম্বর পেজের দিকে থাকবে, এই জায়গাটা আমরা একটু দেখি যে কারা কারা আবেদন করতে পারবে। এছাড়া একটা ডেডিকেটেড রুলস বলে পিডিএফ আপলোড হয়েছে, তো রুলসের জায়গাটাও সবাই একটু দেখে নেবে। এলিজিবিলিটি অ্যান্ড একাডেমিক কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা এবং এলিজিবিলিটি থ্রি পয়েন্ট জিরোতে তোমাদেরকে বোঝানো হয়েছে। এটা একটু এলিজিবিলিটি এবং academic qualification and criteria. The following subsection describe the criteria as per the latest communication received from the concerned authority. Candidate may, must make themselves aware of the latest applicable rule. Okay, আর একটু নিচে আসি, দাঁড়াও, এখানে রয়েছে, ইয়েস, হ্যাঁ, বয়সের ব্যাপারটা অনেকে জানতে চাই সেই জন্য। দেখো, the applicant must be a citizen of India এবং must be domicile of West Bengal, এবং ডোমিসাইল সার্টিফিকেটের যে ডেমোটা সেটাও কিন্তু এখানে আপলোড করে দেওয়া হয়েছে, খুব important. The applicant must have passed or must be appearing in two zero two four in class twelve examination, অর্থাৎ টেন প্লাস টু উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে বা অ্যাপিয়ার হয়েছে। The applicant age must be less than must be at least seventeen, মানে ন্যূনতম তোমার সতেরো বছর বয়স হতে হবে। বয়সের হিসাব করবে একত্রিশ সাত দু হাজার চব্বিশের হিসাবে। ওকে, ক্রাইটেরিয়া কি? এএনএম এ কারা পারবে, জিএনএম এ কারা পারবে? দেখো এই জায়গাটা নতুনদের জন্য একটু বুঝিয়ে দিই যে আমি কি দুটোতেই পারবো নাকি একটাতে পারবো, একটু দেখে নাও এই জায়গাটা। দেখো জেন্ডার, এএনএম এর ক্ষেত্রে অনলি ফিমেল, শুধুমাত্র মহিলারা, আমাদের ছাত্রীরা অ্যাপ্লাই করতে পারবে কিসে? এএনএম এ। জিএনএম এর ক্ষেত্রে ফিমেল অ্যান্ড মেল বোথ, উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারে, অর্থাৎ ছাত্রীরা A N M and G N M both. Maximum age, no upper age limit, no upper age limit, অর্থাৎ ন্যূনতম এজ সতেরো, কিন্তু আপার এজ লিমিট, যেমন চাকরির পরীক্ষা হয় আঠারো থেকে সাতাশ, আঠারো থেকে চল্লিশ, তো এখানে কোনো ঊর্ধ্ব সীমা নেই। ওকে, রেসিডেন্সটা কিন্তু important, permanent resident of West Bengal, হ্যাঁ, অ্যাটলিস্ট টেন ইয়ার্স বলা হয়েছে টিল একত্রিশ বারো দু হাজার তেইশ। এ দুটো একটু ক্রাইটেরিয়া দেখে দেবে ডোমিসাইলের জন্য। ল্যাঙ্গুয়েজ বলছে must able to be read write, মানে বলতে লিখতে এবং জানতে হবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ অথবা নেপালি হলো। এরপরে minimum education qualification must pass ten plus two examination from any recognized board with at least forty percent in aggregate, মানে ওভারঅল ফর্টি পার্সেন্ট মার্কস তোমাকে পেতে হবে। ওকে, অ্যাজ ওয়েল অ্যাজ আর একটা ক্রাইটেরিয়া, ইংরেজিতে ফেল করলে হবে না, must pass English in ten plus two examination, মানে উচ্চ মাধ্যমিকে যাতে ইংরেজিও তুমি পাশ করে থাকো। এটা গেল। ভোকেশনাল স্ট্রিম বলে আরেকটা পার্ট আছে, হ্যাঁ, সিবিএসসি বোর্ড বা এই প্রসঙ্গে, এটাতে আমি আর গেলাম না, তোমরা দেখে নেবে যাদের প্রয়োজন এই জায়গাটা। Medical fitness, all candidate must be medically fit for the course and must produce a medical fitness certificate, যেটা অ্যাপেন্ডিক্স থ্রিতে দেওয়া হয়েছে at the time of admission হলো। There are two government male institution and few private male institution, এখানে একটা নোটিশে বলেছে, তো তার জন্য এখানে একটা লিস্ট আছে, সেই লিস্টটা আমাদেরকে ফলো করতে হবে। এছাড়া ডকুমেন্ট ভেরিফিকেশন বা ইত্যাদি এখানে বলা আছে, রিজার্ভেশন অফ সিটস থেকে ইত্যাদি ইত্যাদি এখানে আছে। তো এই হচ্ছে ওপর ওপর মোটামুটি নোটিশটারে, কারণ নোটিশটা তো অনেক বড় নোটিশ আসে, তো আমাদের ওভারঅল ইমপ্রেশনটাই তোমাদেরকে দিতে হয়। তো এই গেল। তো প্রিয় ছাত্রছাত্রীরা এখানেই শেষ করছি। প্রয়োজনে যদি এখনো প্রিপারেশন না শুরু করে থাকো, শুরু করতে চাও, তাহলে টিডব্লিউএস এর এই ব্যাচে তোমরা জয়েন করতে পারো, এখানেই তোমরা মক টেস্টও পেয়ে যাবে, চিন্তার কারণ নেই। খুব ভালো ক্লাস হচ্ছে অলরেডি, সোম থেকে শনি প্রতিদিনই কোনো না কোনো সাবজেক্টের ক্লাস, কোনোদিন প্রত্যেক দিন কোনো না কোনো বিষয়ের ক্লাস, এবং তুমি দেরি করা মানে আরও লেট, এই আর কি। তো অল the best, অনেক শুভেচ্ছা তোমার ভবিষ্যতের জন্য, ধন্যবাদ।